আমি পিতা হইয়া কইয়া রে আল্লাহ, আমি বাপ, আমার দুটা বাচ্চা তিন কি পরিমাণ কষ্ট আমার দিছই না রে আল্লাহ। আল্লাহ ছোট থেকে বড় হইছইন, একটা দিন আমার লগে বেয়াদবি করছইন না, একটা দিন আমার লগে বেয়াদবি করছইন না। আমরা আমার বড় ছেলের লগে আমার আমার ভাই হিসাবে, বন্ধু হিসাবে চলতাম। আল্লাহ ছেলে হইলে কিতা হইব রে বা, কিন্তু সবটা শেয়ার করতা। আল্লাহ আমার চোখের পানি রে তুমি কবুল করে নেও। আল্লাহ এই মজলিসের সকলের চোখের পানি আর কারো মা বাবার বুক এইভাবে খালি হয় না যেন রে আল্লাহ। আল্লাহ এক ফ্যামিলি দুই সন্তান, এটা সকলে সহ্য করতে পারতো না রে বাবা। আল্লাহ এটা সকলে সহ্য করতে পারতো না। আল্লাহ তুমি আমারে দিছো, আমি সহ্য করি, আর আমি খুশি, তুমি খুশি হইছো দেখি আমি খুশি। আল্লাহ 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 এই লক্ষ্য সুতার মাঝে আমার একটা দাবি, আমার বাচ্চা দুটো তুমি জান্নাতুল ফেরদাউস। আল্লাহ আল্লাহ তুমি ফরমাইছো মা বাবার দোয়া নগদে নগদে আর সব যায়। আল্লাহ এই দাবি করি তোমারে কইয়ার রে আল্লাহ। আল্লাহ এই দাবি করি তোমারে কইয়ার, অনেক হাজি অগলর খাতিরে আমার দুয়ারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মজলিস আমার ময় মুরব্বী অগলর খাতিরে দুয়ারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশ্ব নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আমার দুয়ারে কবুল। আল্লাহ তিনশো ষাট আউলিয়ার খাতিরে আমার দুয়ারে কবুল আর মঞ্জুর। আল্লাহ আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় হাসান হোসেনের খাতিরে আমার দুয়ারে কবুল আর মঞ্জুর। আল্লাহ খাস করে আমার ফ্যামিলির মাঝে তুমি তারা ধৈর্য সহ্য স্থাপন করো। আল্লাহ আমার শুদ্ধ, আল্লাহ আমার এক বৌমা আতর মেহেন্দি এখনো উগাইছে না, আল্লাহ আতর মেহেন্দি উগাইছে না রে আল্লাহ। আল্লাহ এই মেয়েটার মাথার উপরে তোমার হাত রহমতের হাত খান্তা পৌঁছাও। আল্লাহ আমি বুড়ি বানাই আনছি রে। ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া মুজিবু ইয়া মুজিবু। ও আল্লাহ, ও রহমান, ও রহিমিন। আল্লাহ আল্লাহ আমাদের এই হজ গেছে, আল্লাহ হজ গিয়া বহুত মানুষ মারা গেছে। আল্লাহ এরার সাথে আমার দুটো বাচ্চার আয় আল্লাহ একসাথে তারা জান্নাতুল ফেরদাউস নসিব করিলাও রে আল্লাহ। আল্লাহ কুরবানি দিছ লক্ষ কোটি লক্ষ কোটি। আয় আল্লাহ এই কুরবানির দিনও আমার বাচ্চা করে নিছো, আমিও খুশি নাই রে আল্লাহ। আল্লাহ আমিও খুশি নাই, আমি খুশি তোমার সুন্দর, তোমার সুন্দর, তোমার সুন্দর, আমি খুশি।
আল্লাহ, আল্লাহ, আমরা মা বাপ, তাছাড়া শিক্ষার্থীবৃন্দ, আমার অনেক গুরুজন এই এলাকার, আল্লাহ, কারো না কারো আতর খাতিরে আমার দুয়ারে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ, আমার মাই বাপরে মাফ করে দেও, আমার মাই বাপরে মাফ করে দেও। আল্লাহ, আমরা তামামর মাই বাপরে মাফ করে দেও, তামামর মাই বাপরে মাফ করে দেও।